আসসালামু আলাইকুম। আমার পাশে স্ক্রিনে যে ভিডিওটা দেখেছেন, আপনার ভিডিওটা দেখে একটু লক্ষ্য করেন, ভিডিওটা দেখে একটু লক্ষ্য করেন যে ভিডিওটা মানে এই গাড়ি ট্রলারের ওপর এই ব্রিজটা তুলতিছে, ট্রলারের ওপর এই ব্রিজটা তুলতিছে দেখেন। তো যখন তুলতিছে আসলে তোলা সঠিক সব কিছু ঠিক ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে যে যখন ট্রলারের ওপর গাড়িটা তোলা হয়, দেখেন কিভাবে তুলতেছে, ভালো করে দেখেন। এই যে গাড়িটা তুললো, তোলার পরে ঠিক ওটার পরেই ব্রিজটা বা গাড়ি সহকারে ট্রলারের উপর থেকে উল্টে পড়লো পানির ভেতরে। এখানে ভুল কি ছিল আপনারা কি জানেন? জানলে একটু কমেন্ট করে জানাবেন। এখানে ভুল ছিল হচ্ছে যে ট্রলার যেহেতু পানির ওপর মানে সে সেতুটা মানে পানির ওপর ভাসমানের কারণে এটা যখন তুলছে এক সাইডে উঠছে, সাইডে ওঠার কারণে এটা একটু কাত হচ্ছে, কারণ পানির উপকার জিনিস তো কাত হবেই, যখনই কাত হচ্ছে তখনই ব্রিজটা উল্টে পড়ছে। এটা সঠিকভাবে এর উপর তোলা যেত যদি, যেই গাড়িতে করে এই ব্রিজটা তুললো এই গাড়িটার দরকার ছিল আরও ওষার, আরও ওষার যাতে পুরোটা ট্রলার মিলে যাতে ওই সেতুটা মিলে যাতে এই গাড়িটা ওঠে, তাহলে এই ব্রিজটা উল্টিত না, কারণ পুরোটা ভাবে একভাবে এটা সমান ভাগে ভর পাইত। কিন্তু এখন যেভাবে তুলছে একভাবে ভর পায়নি, এক সাইডে ভর পাওয়ার কারণে মনে করেন যে একদিকে উল্টে গেছে। এটাই যদি একের মাঝখানতে দিয়ে তুলতো বা তাও উল্টিত, কারণ পানি এদিক সেদিক ট্রলার কাত হবি পানির উপরে যেত। এটা পুরো ওষার জায়গা নিয়েই এই ব্রিজটাকে রাখা লাগতো, যাতে কাত হলেও যাতে না পড়ে। বোঝা গেছে? কারণ পানির উপর ভাসমান তো এভাবে কন্ট্রোল করা যায় না। তা আসলেই এভাবেই দুর্ঘটনা ঘটে। দেখেন দুর্ঘটনা আসলেই কয়া আসে না, বলে আসে না, হঠাৎ করে দুর্ঘটনা আসে। আবার এদের পাশে আর একটা দেখেন, ভিডিওটা দেখেন আপনারা, দুর্ঘটনা কিভাবে হয়। পানির ভেতর দিয়ে একটা গরুবাহী ট্রাক যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, পার হওয়ার পরে পানি সামনে, গরুবাহী ট্রাক যখন পার হলো, পার হওয়ার পরে সেখানে ট্রাকটা উঠতে পারছে না। ওটা না ওঠার কারণে ওখানে ছিল কিছু মাদ্রাসার হুজুর বা ছাত্ররা, কোরআনের পাখিরা ছিল, তারা নিজে
জীবনের মায়া।
মানে কিছু বুঝে ওঠার আগেই তারা দৌড়ে এসে সেই গাড়িটাকে ধাক্কা দিয়ে তোলাই দিল, ধাক্কা দিয়ে তুলে দিল। কারণ সে বুঝলো না যে আমি পানির ভেতর ভিজে যাবো বা ভিজবো বা কী হবি, এ কোনো সেন্স নেই। তারা এসে গাড়িটাকে ধাক্কা দিয়ে উঠাই দিল। তো আসলে এটাই হচ্ছে মুসলমান। আসলে মুসলমানের ইমান অনেকটাই ভালো, বা মাদ্রাসায় যারা লেখাপড়া করে মাদ্রাসার ছাত্ররা।